জীবনের একটি খুবই প্রয়োজনীয় বিষয় শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা আমাদের পদে পদে প্রতি মুহূর্তে আমাদের জীবনের দুঃখ কষ্ট ডেকে নিয়ে আসে, সুখ ও শান্তিকে নস্যাৎ করে আমাদের জ্ঞাত এবং অজ্ঞাত অনুসারে। সেটা হলো প্রিজোডিস, পূর্ব ধারণা, পূর্ব সিদ্ধান্ত। কোনো প্রকার উপযুক্ত তথ্য প্রমাণ ছাড়া আমরা যখন কোনো ব্যক্তি সম্পর্কে, কোনো গোত্র সম্পর্কে, কোনো জাতি সম্পর্কে, কোনো ধর্ম সম্পর্কে, কোনো বিষয় সম্পর্কে সিদ্ধান্ত নিয়ে নিই, এই সিদ্ধান্ত নেওয়ার ফলে আমরা অনেক সময়, অনেক সময় না, আমরা বিশেষ করে উন্নয়নশীল দেশের মানুষ পদে পদে ভুল সিদ্ধান্ত নিই। ভালোকে মন্দ ভাবি, মন্দ মানুষকে ভালো মানুষ মনে করি এবং পদে পদে জীবনে চলার পথে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এতে কি হয়? এতে আমরা শুধু নিজেরাই কষ্ট পাই না, আমাদের পরিবারকে কষ্ট দিই এবং আমাদের সমাজকে কলুষিত করি, কষ্ট দিই। কিন্তু এই জিনিসটা আমরা কেন মানতে চাই না সেটাও আমাদেরকে বুঝতে হবে। মূল যে কারণ সেটা হলো অজ্ঞতা। আমরা জীবনকে গল্প হিসাবে নিয়েছি এবং শুধু নিজের গল্প না, অন্যের গল্পকেও আমরা সত্য মনে করে সেটাকে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করি। এতে কি হয়? আমাদের জীবন হিউমারাস হয়, গল্পময় হয়, সঠিক তথ্য, সঠিক উপাত্ত এবং সঠিক উপকারিতা নিশ্চিত ছাড়াই আমরা নিজেদের জীবন যাপন করি। জীবনকে অবশ্যই গল্প হিসাবে নেব, কারণ আপনার নিজের জীবন একটা সুন্দর গল্প, একটা উপন্যাসের মতো, প্রতিদিনের প্রতি মুহূর্তের ঘটনা একটা ছোট গল্পের মতো। এই গল্পগুলো সাজালে আপনার জীবনও কিন্তু একটা মহা উপন্যাস, একটা মহাকাব্য হবে। যাই হোক, এই মহাকাব্যের ভিতর যখন তথ্য উপাত্ত থাকে তখন সেটা কিন্তু আমাদের জন্য উপকারিতা নিয়ে আসে। কিন্তু শুধুমাত্র কল্পনা, শুধুমাত্র ধারণা, শুধুমাত্র অন্যের দ্বারা পরিচিত রসালু হিউমার থাকে, তখন কিন্তু ক্ষতি আনে। যেমন এই জাপানেও অনেক রকমের কুসংস্কার ছিল, পূর্বধারণা ছিল। বিশ্বাস করা হতো নির্দিষ্ট দিনে সাগরে যদি কুমারী নারীকে বিসর্জন দেওয়া হয় তাহলে জলোচ্ছ্বাস হবে না। যদি নির্দিষ্ট পাহাড়ে কোনো নারীকে দেবতার নামে উৎসর্গ করা হয় তাহলে সৌভাগ্য আসবে এবং অমুক দিনে অমুকটা করলে ভূমিকম্প হবে না, এই ধরনের। আমাদের ভারতবর্ষে তো মহা কুসংস্কারের দেশ, সেখানে নরবলি পর্যন্ত করা হতো। আপনি যদি প্রাচীন ভারতীয় মন্দির দেখেন, দেখবেন অধিকাংশ মন্দিরেই কিন্তু নরবলির জায়গা রয়েছে। এক সময় যে 150-200 বছর আগেও ভারতবর্ষে কিন্তু সতীদাহ প্রথা ছিল। সেখানে কি করা হতো, বৃদ্ধ স্বামী মারা গেলে যুবতী স্ত্রীকেও তার সঙ্গে শ্মশানে দেওয়া হতো। একটা মানুষকে শুধুমাত্র তথ্য উপাত্ত ছাড়া অনুমানের উপর নির্ভর করে জীবনকে বলি দিয়ে দেওয়া, এটা কিন্তু চারটিখানি কথা না। আরেকটা কথা হলো যে বাংলা এক প্রবাদই রয়েছে, আপনারা দেখবেন লক্ষ্য করে, জ্বরে বক মরে ফকিরের কারামতি পারে। আমি বলছি না যে মিথোলজি বা গল্পের শক্তি নেই, অবশ্যই রয়েছে। মনে করেন কোনো একটা অলৌকিক কারণে বা কোনো একটা অজানা কারণে কোনো একটা রোগ কেউ ভালো করে ফেললো, তাকে যদি আপনি ধর্মগুরু বা একেবারে ঐশ্বরিক পার্সন মনে করে তাকে পুজো করা শুরু করেন, আপনার সমস্ত সম্পদ সমস্ত কিছু তার রাহে দিয়ে দেন, তাহলে কিন্তু এটা এক ধরনের মূর্খতা। অবশ্যই একটা ঘটনা ঘটতে পারে, সেটা তার শক্তিও থাকতে পারে, কিন্তু তাকে আপনি সমস্ত দিয়ে দিবেন, আপনার সারা জীবন দুঃখ কষ্টময় হবে, সেটা কিন্তু সঠিক নয়। আমার আরেকটা ঘটনা আছে, চিলে কান নিয়ে গেছে অথচ কান আপনার সঙ্গে, চিলের পেছে দৌড়াচ্ছেন। তো অনেকেই আবার বিশ্বাস করে যে ক্যান্সার হয়েছে, ডাক্তারদের চিকিৎসা না নিয়েই সেই অমুক কূপের পানি খাইলে, অমুক জায়গায় বেড়াইতে গেলে, অমুক তীর্থস্থানে উৎসর্গ করলে এটা হবে ওটা হবে। এবং মনে করেন যে ভারতবর্ষে এখনও অনেক নারী বিশ্বাস করে শিবলিঙ্গের ভিতর তার যৌনাঙ্গ স্পর্শ করলে বন্ধা নারী সন্তান হয়। এবং এই ধরনের অনেক অনেক হাজার হাজার মারাত্মক ঘটনা রয়েছে, যা শুনলে, দেখলে, বুঝলে আপনার কিন্তু কষ্টের সীমা থাকবে না। আমি বলছি না যে এগুলো অমান্য করতে, অবশ্যই মানবেন, কিন্তু তথ্য উপাত্ত ছাড়া, উপযুক্ত প্রমাণ ছাড়া কোনো কিছু মানা ঠিক হবে না। শুধু ইসলাম ধর্ম না, খ্রিস্ট ধর্ম না, হিন্দু ধর্ম না, বুদ্ধ ধর্ম না, পৃথিবীর সমস্ত ধর্মই গল্পের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। এই গল্পগুলো আধুনিক না হওয়ার কারণে, তথ্যপত্র না থাকার কারণে নানান ধরনের পরিবর্তিত হয়ে এটা কুসংস্কারে রূপান্তরিত হয়েছে। হাজার বছরের ঘটনাকে আমরা সত্য মনে করি, এখন এই আধুনিক যুগে পালন করি, যার ফলে আমাদের জীবন দুঃখ ও কষ্টময়। আমরা যদি তথ্যপত্রের উপর ভিত্তি করে জীবনকে সাজাতে পারি, আমাদের জীবনকে ভাবনাকে সাজাতে পারি, তাহলে আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে। ধর্মগুলো সুন্দর, ধর্মগুলো থেকে যদি পৌরাণিক গল্পগুলো আমরা সরিয়ে ফেলি, তথ্যপত্রগুলোকে শুধু গ্রহণ করি, তাহলে এটা কিন্তু আমাদের অনুপ্রেরণা দেয়, উল্লাসিত করে, উপকৃত করে, সুসম্পর্ক করে, সামাজিক এবং সাংস্কৃতিক বিকাশ ঘটায়। সুতরাং আমার অনুরোধ রইল যে অবশ্যই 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 প্রিজুডিসকে আমাদের মুক্ত করতে হবে। পৃথিবীতে সবচাইতে উন্নত জাতি আগে ছিল ধরেন ইংল্যান্ড এবং ইউরোপের দেশগুলো, এবং এখন তো আমেরিকা। জ্ঞান বিজ্ঞানে তথ্য উপাত্তের উপর ভিত্তি করে এদের সমাজ সাজিয়েছে। এক সময় আমরা যে চন্দ্রকে অসম্ভব মনে করতাম, মঙ্গল গ্রহকে অসম্ভব মনে করতাম, পৃথিবীকে সমতল মনে করতাম, এই ধরনের অনেক কিছুকে আমরা মিথ্যা ভাবতাম, তথ্যপত্র ভিত্তি করে আজকে কিন্তু আমেরিকা একটা বিকশিত দেশ, বিকশিত সমাজ, যদিও এর রাজনৈতিক দিকগুলোতে অনেক সীমাবদ্ধতা রয়েছে। পৃথিবীর সমস্ত ধর্ম, এমনকি নতুন ধর্মের হেডকোয়ার্টার বা প্রধান মানে প্রচার স্থান হলো আমেরিকা। ওদের টাকাতেও লেখা আছে we trust in god. ওদের টাকাতেও লেখা আছে, পৃথিবীর একমাত্র একটি টাকা ডলার, যেখানে লেখা আছে we trust in god. কিন্তু তারা কিন্তু গল্পকে বিশ্বাস করে না। অবশ্যই গল্প বিশ্বাস করে, কিন্তু ন্যাশনাল লেভেলে, রিকগনাইজ লেভেলে সজাগ, সচেতন, সতর্ক মানুষ এগুলো ফলো করে না। সেই জন্য আমেরিকানরা অনেক অনেক উন্নত। যাই হোক, যেসব জাতি, যেসব মানুষ, যেসব সংগঠন প্রিজুডিস ফ্রি হতে পারে, তারা সমাজ কল্যাণে, নিজের কল্যাণে এবং পরিবারের কল্যাণে সঠিক সুন্দর ভূমিকা রাখতে পারে। এই জাপানও এত মানে ডিটাচড কান্ট্রি, আইল্যান্ড কান্ট্রি, তারপরেও কিন্তু অনেক প্রিজুডিস রয়েছে। তারা প্রিজুডিস এখনও পালন করে, কিন্তু তথ্যপত্র ছাড়া তারা তাদের জীবনকে সাজায় না। এটা আনন্দ বিনোদন হিসাবে নিয়েছে, শিক্ষা, মানবিক শিক্ষা হিসাবে নিয়েছে। যাই হোক, সবার জীবন প্রিজুডিস ফ্রি হোক, সবার জীবন মুক্ত হোক এবং সবাই নিজের সম্ভাবনায় বিকশিত হোক। কোনো কারণে কোনোভাবেই ভুলকে শুদ্ধ হিসাবে, শুদ্ধকে ভুল হিসাবে আমাদের গ্রহণ করা যাবে না। আশা করি আপনারা আমার ভিডিও ভালো লাগে। যদি ভালো না লাগে তাহলে কমেন্টসে লিখবেন, ভালো লাগলেও কমেন্টস করবেন, পাশাপাশি অন্যদেরকে শেয়ার দিবেন। যদি কোনো কারণে ভালো না লাগে অবশ্যই অবশ্যই বলবেন। আর কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে যদি জাপান থেকে জানতে চান তাহলে কমেন্টসে লিখে রাখুন, আমি সেই বিষয়টা নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনার বেল আইকনে টিপ দিয়ে রাখলে আমার নতুন নতুন ভিডিও পাবেন। শুভকামনা।